ঝালকাঠির নলছিটিতে যথাযোগ্য মর্যাদায় নানা আয়োজনের মধ্য দিয়ে মহান বিজয় দি*বস পালিত হয়েছে। মঙ্গলবার ষোলো ডিসেম্বর সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে শুরু হয় বিজয় দিবসের আনুষ্ঠানিকতা। দিবসটি প্রথম প্রহরে নলছিটি শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জোবায়ের হাবিব, থানার অফিসার ইনচার্জ আরিফুল আলম, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন। এ উপলক্ষে সকাল আটটায় চায়না মাঠে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা দেশাত্মবোধক গানের তালে ডিসপ্লে প্রদর্শন করে। পরে সকাল এগারোটায় উপজেলা পরিষদ চত্বরে বিজয় মেলার উদ্বোধন করেন ইউএনও। এ সময় অতিথিরা মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন। পরে উপজেলা পরিষদ হলরুমে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হয়। এতে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জোবায়ের হাবিবের সভাপতিত্বে উপজেলার দেড় শতাধিক মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও মহান বিজয় দি*বস উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে শিশুদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা, হাসপাতাল ও ইয়াতিমখানায় খাবার পরিবেশন, দোয়া মোনাজাত, ক্রীড়া প্রতিযোগিতা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। Arifin Farha, C N Bangla news desk.